অর্থ না থাকলে একজন পুরুষ মানুষের জীবন কেমন? একজন অর্থহীন পুরুষ মানুষের জীবন একটা কুকুরের থেকেও খারাপ। কথাটা শুনতে খারাপ মনে হলেও কথাটা কিন্তু মিথ্যা না। কারণ এই দুনিয়ায় পুরুষের মূল্য মাপা হয় তার পকেটের টাকা দিয়ে। আমাদের পুরুষ মানুষের যে খুশিগুলো থাকে, সব কিছুর পিছনে কোনো না কোনোভাবে এই টাকাটাই জড়িয়ে থাকে। যে পুরুষের কাছে অর্থ নেই, সে পুরুষ জানে এই দুনিয়ায় বেঁচে থাকাটা কতটা কঠিন, তার স্বপ্ন দেখা কতটা নিষেধ। টাকা ছাড়া পুরুষকে সমাজ এবং পরিবারও পর্যন্ত বোঝা মনে করে। সমাজে বাস্তবতায় তাকে অযোগ্য ভাবা হয়। সে ভালো মানুষ হোক বা খারাপ মানুষ, টাকা না থাকলে কিছু কাজে আসে না। একজন পুরুষ কখনো কাঁদতে পারে না, কারণ সে জানে তার কান্না শোনার মতো কেউ নেই, বোঝার মতো কেউ নেই। এই দুনিয়ায় পুরুষের সম্মান আসে তার আয় দিয়ে। আপনি যত আয় করেন, আপনি তত বড়, সমাজে আপনার সম্মানও তত বেশি। আপনার আয় যত কম, সমাজে আপনার মূল্য তত কম। এটাই বাস্তব। পুরুষ বড় হওয়ার সাথে সাথে বলা হয়, তোমার পরিবারের সব দায়িত্ব তোমাকে নিতে হবে, তোমাকে পিছনে ফিরে গেলে হবে না, হেরে গেলে চলবে না, লড়াই করে যাও, থেমে গেলে চলবে না। কিন্তু কেউ তার ভিতরে কষ্ট, আর্তনাদের কথা চিন্তা করে না। পুরুষ মানুষ তিলে তিলে শেষ হয়ে যায়, তাতে কারোর কোনো মাথা ব্যথা নেই। পুরুষের কষ্টের কোনো দাম নেই। একজন পুরুষকে চুপচাপ নিজের বাস্তবতার সাথে লড়াইয়ের জন্য তৈরি হতে হয়। পুরুষ একটা চাহিদার মেশিন। মেশিন এই যে শুরু হয়, আজীবন অনবরত চলতেই থাকে। একজন অর্থহীন পুরুষ এই দুনিয়ার সবচেয়ে একা। কিন্তু যেদিন সে মাথার ঘাম পায়ে ফেলে প্রতিষ্ঠিত হয়, সেদিন সে একজন সক্ষম আদর্শবান পুরুষে পরিণত হয়। সেদিন সবাই তেলের মাথায় তেল দেয়। এই দুনিয়া এমনই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।